হাজিরিন দেখেন, সেম ভাবে আরেকজন সাহাবী, উনার নাম হচ্ছে আব্দুল্লাহ যুল-বিজাদায়েন। বিভিন্ন উচ্চারণ রয়েছে, জুল বিজদারাইন বা বাজদারাইন, অনেকে অনেকভাবে বলেন। তো উনি ছিলেন কি, উনার মা বিবাহ হয়েছে, উনি উনার চাচার কাছে বড় হয়েছেন। উনি উনার চাচার কাছে যখন বড় হয়েছেন, এই সময়ে উনার মার বিবাহ হওয়ার কারণে উনার চাচার সম্পদ দেখাশোনা সবকিছু উনিই করতেন। একটা সময় আসলো যে উনি উনার চাচাকে বলছেন যে চাচা, আমাদের এই মক্কা শরীফের মধ্যে একজন মানুষ এসেছেন, উনি ইসলামের দাওয়াত দিচ্ছেন এবং উনি বলছেন যে উনি সত্য নবী, আপনার কি মনে হয়? চাচাকে বলছেন আপনার কি মনে হয়? চাচা তখন বলছে যে আমার তো উনাকে ভালো মানুষ মনে হয়, কারণ আল্লাহর নবীকে সবাই আন্তা সাদিকুল আমিন বলতো, যদিও বিরোধিতা করতো, কেউ কখনো ওনার দুশ্মনী করে নাই। উনা উনি বলছেন যে আমার উনাকে ভালো মানুষ মনে হয়। ওই সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন যে আমার চাচা, এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম, আমি প্রচুর আগ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইসলামের প্রেমে আমি প্রচুর আগ থেকে পড়ে গিয়েছি। আপনার ডরে আমি আপনার কাছে বলতে পারি নাই, আপনি যেহেতু বলছেন উনি ভালো মানুষ, আপনিও ভালোবাসেন, তাহলে চলেন দুজন একসাথে চাই আল্লাহর হাবিবের কাছে গিয়ে কালিমাতু শাহাদাত পড়ে মুসলমান হয়ে যাই। কিন্তু ঘটনাটা ভিন্ন। কি হয়েছে জানেন? চাচা বলছেন এই কি বললেন, এতক্ষণ ঠিক ছিল, আমার বাপ দাদার ধর্ম ছেড়ে আমি কখনো নতুন ধর্মে যেতে পারবো? মুসা ওই এই সময় আব্দুল্লাহ যুল-বিজাদায়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তাহলে নেন আপনার সবকিছু, আমি চলে গেলাম। উনি বলছেন আপনি কি বলছেন, হুঁশ আছে? উনি বলছেন আমি স্বজ্ঞানে বলছি। বলছেন তাহলে আজ এতদিন যেই রাখা যেই সমস্ত এই আপনার গবাদি পশু আপনি লালন পালন করতেন, সমস্ত কিছু আপনি ছেড়ে দেন। উনি বলছেন আমি ছেড়ে দিলাম। পরনের যেই পোশাক, এই পোশাক খুলে দেন। উনি বলছেন আমি খুলে দিলাম, আমি তারপরে ইসলামের মধ্যে গিয়ে চলে যাব। এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, একবার যদি ইসলাম ইমান ঢুকে যায় কেমন হয়। উনার চাচা উনার কাছ থেকে সম্পত্তি কেড়ে নিয়েছে, উনার পরনের মধ্যে যেই পোশাক, পোশাকটা খুলে নিয়েছে। যুবক মানুষ উলঙ্গ অবস্থায় উনার মায়ের কাছে চলে গিয়েছেন, গিয়ে বলেছেন মা আপনার কাছে আমি আর কোনো কিছু চাই না। মা যখন দেখেছেন উনার যুবক সন্তান উলঙ্গ অবস্থায় উনার কাছে চলে এসেছেন, চিৎকার করে কেঁদে ফেলেছেন। এই সময় উনি বলেছেন আমাকে কিছু দেওয়া লাগবে না, আমার লজ্জাস্থান ঢাকার জন্যে একটা কাপড় আমাকে দিয়ে দিলেই হবে। ভাই দেখেন ইসলাম কাকে বলে, এত সহজে আসে নাই। ওই সময় উনার মা কি করেছেন, ঘর থেকে এনে এক টুকরো কম্বল উনাকে দিয়েছেন। কম্বলটাকে উনি ভাগ করেছেন দুই ভাগে, দুই ভাগে ভাগ করে একটা ভাগ দিয়ে উনি নিচে পড়েছেন আর একটা ভাগ উপরে।
একটা কম্বল গায়ে দিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে চলে এসেছি আমার সবকিছু ফেলে দিয়ে। পরনে কি দুই টুকরা কাপড়, একটা এক টুকরা কাপড় নিচে আরেক টুকরো কাপড় উপরে। আল্লাহর হাবিবের কাছে গিয়েছেন। ওই সময় গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো কিছু বুঝি না, আপনি আমাকে মুসলমান করান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখেছেন, ইসলামের কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছেন। উনি আহলুস সুফফার বাসিন্দা হয়ে গেলেন। আহলুস সুফফা কি? যারা মসজিদে নববীর মধ্যে থাকতেন, উনাদেরকে ইসলামের মেহমান বলা হয়। উনারা কোনো কাজ করতেন না, কেউ যদি কোনো হাদিয়া দেয় নবীকে, সেখান থেকে উনারা খেয়ে দিয়ে জীবনযাপন করতেন। অনেকের স্ত্রী সংসার হয়েছিল না। দেখেন ভাই, ইসলামের জন্য ওনারা কতটুকু ত্যাগ স্বীকার করেছেন। আহলে সুফার মানুষ হয়ে গেলেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ইচ্ছা আমাকে আপনি কোরআনের শিক্ষা দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোরআনের শিক্ষা দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে কোরআনের শিক্ষা দিলেন। কোরআনের শিক্ষা দেওয়ার পরে উনি এত জোরে কোরআনের তিলাওয়াত করতেন, আসহাবে সুফার মধ্যে যত মানুষ থাকতেন প্রত্যেক মানুষ বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর তিলাওয়াতের কারণে আমরা নামাজই পড়তে পারি না। এত দূরে উনি তিলাওয়াত করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা ব্যবস্থা করেন না, উনাকে বলেন যে একটু নিম্ন সুরে তেলাওয়াত করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, আমার সাহাবী ও এমনিতে এমনিতে এখানের মধ্যে আসে নাই, আমার সাহাবী আমার দরবারের মধ্যে এসেছে। দরবারের রিসালতে আসার পিছনে অসংখ্য অগণিত ত্যাগ এবং কুরবানি শিকারের মাধ্যমে এসেছে। আমার সাহাবী যখন আমার মধ্যে এসে পড়েছে, তার ইমানটা অনেক বড়, এজন্যে সে যখন কোরআনের তেলাওয়াত করে তার তেলাওয়াতের আওয়াজটাও বড় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।